সূরা বাকারায় ইহুদিদের ঘটনাই বলার ক্ষেত্রে আল্লাহ তাআলা এই লাল গাভীর ঘটনাটা আলোচনা করছিলেন, যদি আমি ভুল না হই। আমির।
দেখেন, আমি একটা কথা বলি, কোরআনে আছে ইয়াজুজ মাজুজ আসবে, আসবে না? এখন কোরআনে আছে এই ব্যাপারটা আছে। এখন আপনি এবার বসে থাকেন কখন ইয়াজুজ মাজুজ আসবে। কোরআনে আছে দাব্বাতুল আর্দ বের হবে, এবার আপনি বসে থাকেন দাব্বাতুল আর্দ কখন বের হবে, কি দাব্বাতুল আর্দ কি? কোরআনে আছে দুখান, সূরা দুখান আছে, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে দুনিয়া। এবার কখন, এবার ধোঁয়া উঠলো, ঠিকই আছে, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে, কোরআনের টাইম চলে এসেছে। আমার কথা হচ্ছে শুনেন, বি প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিক্যাল যাকে বলা হয়, বাস্তববাদী হন। কোরআন অনেক অ্যালিগরিক্যাল কথা আছে, কোরআনে অনেক রূপক বর্ণনা আছে, কোরআনে অনেক উদাহরণ দেওয়া হয়েছে, কোরআনে অনেক জাতির অতীত ইতিহাস তুলে ধরা হয়েছে। আমার কথা হচ্ছে এখন বর্তমানে আমাদের সংকট কি? আমাদের সংকট হলো মুসলমান জাতি তাওহীদের উপরে ঐক্যবদ্ধ নাই। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা পরিষ্কার? ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করতে হবে। এইবার ঐক্যবদ্ধ হওয়ার জন্য রাস্তা এতদিন জানা ছিল না, ইমামুজ্জামানের উসিলায় আমরা হেদায়া পেয়েছি, ঐক্যবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম পেয়েছি, দিন প্রতিষ্ঠার কর্মসূচি পেয়েছি। বাস, এখন এই সহজ সরল সিরাতুল মুস্তাকিমে জাতিকে ঐক্যবদ্ধ করেন। এবার করার পরে ওই কোথায় লাল গাভী বাইর হলো, কোথায় কালো গরু বাইর হলো, এটা নিয়ে চিন্তা করার দরকার নাই। কথাটা পরিষ্কার হলো কি না? ভালো কথা, লাল গাভী বাইর হলে আমাদের কি, আমরা কি, আমাদের কোনো লাভ আছে? সামান্য একটা ইয়াহুদির সংখ্যা আপনার ইসরায়েলে কত লক্ষ, ইসরায়েলে কত লক্ষ ইহুদি বলেন, ইসরায়েলে কত লক্ষ ইহুদি? সারা দুনিয়ায়, মানে ওই আমাদের দেশে বলে টোকায় টাকায় আর কি, মানে খুঁজে টুজে পাইলে পুরো ইহুদি হবে, নাহলে 2 কোটি, 1 থেকে 1.5-2 কোটি, তাই না? ইসরায়েলের সর্বোচ্চ সব মিলে 50 লাখ হবে। চারদিকে আরব 40 থেকে 50 কোটি, মানে পেটের হালুয়া বেরিয়ে যাচ্ছে ইসরায়েলের মার খেতে খেতে, প্রতিদিন প্রায় 100 মুসলমান মারা যাচ্ছে। তার মানে লাল গাভী দিয়ে কি করবেন? বাস্তবতা আসেন, সেটা হলো এখন এই তাওহীদের উপরে জাতিটাকে ঐক্যবদ্ধ করেন, বাস। এই বাঁচার উপায়, নাহলে উপায় নাই। আর ওদের কোনো প্রচারণার শেষ নাই। ওরা সারা বিশ্ব থেকে খুঁজা মুজা গাভী কয়েকটা আনবে, আইনে এবার খামারে রাখবে, খামারে রেখে এটারে লালন পালন করবে। এটার কালার ইদানিং আপনি জানেন কি না, গরু বাজারে গেছেন কখনো? গরুর কালার পরিবর্তন করে, এটা জানেন? গরুর কালার পরিবর্তন করে। বাজারে সাধারণত লাল গরুর ডিমান্ড বেশি, জানেন কিনা এটা? একেবারে টকটকা লাল কোরবানির মাঠে এদের খুব ডিমান্ড, কিন্তু খুব কালো গরুর ডিমান্ড কম। তো এইবার ওই ব্যবসায়ীরা এবারে কালার পাল্টায় দেয়, কালোরে লাল করে দেয়। আপনার এই ধর্মান্ধ উগ্রবাদী মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে ব্যবহার করে অপরাজনীতি, এটা ইসরায়েল এক নাম্বার।
বুঝতে পারলাম? হ্যাঁ, ইসরায়েল 1 নাম্বার, আমেরিকা ইউরোপ 2 নাম্বার, আর মুসলমানরা লাস্ট নাম্বার। তো কাজেই ওই লাল গরুরে কালার করিয়া লাল খুঁজা খাইজা আইনা এবার পার কি বলে খামারে লালন পালন করে এবার এই বাইবেলে এটা বলছে, তাওরাতে এটা বলছে, তালমুদে এটা কইছে, কোরআনে এটা কইছে, হ্যাঁ লাল গরু বাইরে হয়ে গেছে গা। আমাদের এই ধরনের ফালতু চিন্তা করার কোনো দরকার নাই। বাস পারেন ঐক্যবদ্ধ করেন, পারেন আল্লাহ দেওয়ার দিন প্রতিষ্ঠা করেন, লাল গরুর তখন খবর হবে নি, এগুলো চিন্তা করেন না। তারপরে বলেন।
ফোকাসটা অন্যদিকে ধাবিত করছে।
রাইট রাইট, আপনার কথা হলো এতক্ষণ পরে জ্ঞান আইছে, এ এতক্ষণ কইছিল এগুলা ফোকাস। একটা গল্প আছে শুনেন, গল্পটা হচ্ছে এই, আপনি জঙ্গি বিমান দিয়ে পুরা বাগদাদ ধ্বংস করে দিবেন, বুশ পুরা বাগদাদ ধ্বংস, মিডিয়াকে বলবে, অন্যদিকে তাকিয়ে থাকবা। আচ্ছা, এরই মধ্যে বাগদাদের রাস্তায় একটা গাড়ির টায়ার ব্রাস্ট হয়েছে, বিস্ফোরণ হয়েছে, প্রচন্ড শব্দে দুটা বাচ্চা অজ্ঞান হয়েছে। ওকে, এবার মিডিয়া, বিশ্ব মিডিয়া লাগিয়ে দিয়েছে বাগদাদের রাস্তায় টায়ার ব্রাস্ট হয়েছে, গাড়ির চাকা বিস্ফোরণ হয়েছে, দুটা বাচ্চা অজ্ঞান হয়ে গিয়েছে। এই হচ্ছে নিউজ, আন্তর্জাতিক নিউজ। কিন্তু আগের দিন বিমান হামলা করে হাজার হাজার মানুষ মেরে দিয়েছে, কোনো খবর নাই। 90% স্থাপনা গাজার একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, মানুষ বসবাস করার কোনো অবস্থা নাই, এটার দিকে খবর নাই। আমাদের মুসলমানরা লাগছে লাল গরুর পিছনে। ব্যাপারটা বুঝছেন কিনা? ব্যাপারটা ওরা লাগাই দিছে লাল গরু। এগুলা হলো আপনি যেটা বলছেন সেটাই, মানুষের দৃষ্টি, মানুষের মাইন্ড অন্যদিকে ফোকাস অন্যদিকে নেওয়ার জন্য এই ধরনের প্রচারণা, এগুলো দিয়ে কান দেওয়ার দরকার নাই।